নমস্কার, আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার বাড়ি নতুন জমিতে মাছ মারতে যাওয়ার ভিডিও। সকলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অনুরোধ রইল।
ধন্যবাদ।
এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। আমাদের এই গ্রামের রাস্তা দিয়ে কিছু দূর যাওয়ার আছে। সামনে আমার বাবা একটা ড্রাম নিয়েছে আর আমরা যাচ্ছি এটা নিয়ে। এই যে এইখান থেকে আমরা ভ্যানে উঠছি।
ভ্যানে উঠে রওনা দিচ্ছি। আমাদের যেখানে মাছ মারা হবে এখানে
ভ্যানে উঠে আমরা এখানে যাব। বেশ 10-15 মিনিটের মতো লাগে ভ্যানে। আপনারা দেখতে থাকুন আমাদের গ্রামের বিলে এই যে এখানে প্রচুর তরমুজ হয়।
বেশ দূর।
এই তরমুজ ক্ষেত এটা, যেটা বাংলাদেশের সবচেয়ে সুস্বাদু তরমুজ আমাদের এই দাকোপেই তৈরি হয়।
মাঠে তরমুজ আর তরমুজ।
কিন্তু অনেকেই দাকোপের নামই জানে না যে এই তরমুজগুলো কোথা থেকে আসে। আমাদের এখানে প্রচুর তরমুজ হয়। এই যে তরমুজ সম্পূর্ণ মাঠ আর মাঠ শুধু তরমুজ। এখন মাঠে প্রচুর তরমুজ। আপনারা এই যে আমাদের মাঠের দুই বিলের দুই পাশে আছে তরমুজ। এখান থেকে
তরমুজ ভালোই তো তরমুজ দেখা যাচ্ছে।
প্রচুর তরমুজ দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এই যে ছোট ছোট কে তরমুজের প্রচুর খাটনি, এখানে প্রচুর খাটনি। এই যে জল দিচ্ছে সবাই মিলে খেতে। এই তরমুজে প্রচুর খাটনি। এই যে তরমুজ দেখা যাচ্ছে কিছু কিছু। এই তরমুজ তৈরি করার জন্য প্রচুর খাটনি খাটতে হয়, যেটা অসম্ভব বিষয়। এই হাড় খাটুনি পরে এই তরমুজ আমাদের মার্কেটে উঠবে। আমরা আমাদের পুকুরে চলে আসছি। চলে আসে এই যে এই পুকুরটাই মূলত সেচা হবে। সেচে মাছ পুকুরের এই ধাপ তোলার পরে তারপরে মাছ মারা হবে।
তোর অত আদর করতে হবে না, মুখ ভিজে। কি সোজা হয়ে দাঁড়া।
তুমি তলার দিকটা ঠেলে দেবে আর ওগুলো ঘরের দিকটা টান দেবে।
চান্স নেই, দেখতে পারো।
না না, হ্যাঁ
আমি রান্না করে দিতে পারি যদি তুমি খাও। Thank you.
এই কচুরিপানা বাসায় গিয়ে রান্না করবা?
তুমি বলেছো না।
জল গালের ভিতরে ঢুকি নাও, মাছ মারতেছ, গলা পর্যন্ত ডুবে ডুবে গেছে।
হ্যাঁ টান দিয়ে দেখছে,
টানে মাছ পড়বে না, ওই ময়লা না উঠলে এই কোনো একটা খ্যাপ দিতে হবে ময়লা তোলার জন্য।
মাছ বেরিয়ে যাচ্ছে। মাছ জালের ভিতরে মাছ থাকতেছে, ওই হাত দিয়ে চাপে ধরলে মাছ বোঝা যাচ্ছে। এই জন্য আমার জ্যাঠাটা, আমি জ্যাঠা নিয়েছিলাম, আমার তার ছিল তোমাকে এই কথা ছিল, আমার জ্যাঠা নিয়ে আসতেও তাও
তা তোমরা দুই জেঠাই তো আসো বর্তমানে।
আমার জ্যাঠা নিয়ে আসছি, তোমরা খালি বাড়িতে বেশি কথা কও।
দাও বাস, থাক ওইভাবে, তারপরে কিছুক্ষণ পর তুলন, ওইভাবে থাক।
থাক থাকতেছে তো, আমি এখন পাথর বুড়া। বাবা গো, তুমি কি করতেছো? ওই তো তোমার আমার মাছ হয়ে গেছে, ও মাছ মারতে পারবো না। আমার বাবাটার আর আমার মাছ হয়ে গেছে।
কি পরিমাণ মাছ কি হচ্ছে ওই জায়গায় বেডে, কি পরিমাণ মাছ দেখে গেছি, মেরে গেছি আমরা। ওই জায়গায় তাও ভালো মাছ পেলাম 2.5-3 কেজি, তার দিকে গেছি। আর তোমার সে মাছ এখন কোনে, ওখানে বেটা খ্যাপ দিলে হবে না, কিন্তু জায়গা বের করা খ্যাপ দিয়ে দিবেন ভিডিও চলতে।
গলা পর্যন্ত ভিজে জালের উপর দিয়ে গিয়ে হাত দিচ্ছ।
হ্যাঁ, ফেটে যাবে লন্নের পাইপ।
ওই প্রজেক্ট নেই এটা নাকি?
মানে ওই জায়গায়, ওই
হ্যাঁ, ওই জায়গায় ওই রাস্তাটা
তা ও জায়গায় তুমি ভালো।
বাবা গো একটু তাকাও, এদিকে তাকাও, আমার বাবাটা একটু ছবি তুলি।
এই যে
ওই কিংশুকরা একবার এই পাশে খুললো, আর এবারে আর এক দাদু কোটা
এই যে
আমি সামনে বছর এক বিঘা করবো।
খুললো।
এই নারকেল গাছ থেকে
তাহলে কিন্তু আমি বাড়ি দোকান
ডাব গাছ থেকে ডাব পাড়ার জন্য অনেক চেষ্টা করলাম। অনেক বছর তো আসলে গাছে ওঠা হয় না, কিন্তু
পাটা ভাঙার দরকার নেই, মেলা টাকা চলে যাবে না এসব বাবা নি,
চেষ্টা করতেছি যে ডাব পাড়া যায় কিনা, কিন্তু গাছে ওঠা অনেক আসলে এখন শরীর ভার হয়ে গেছে, তো গাছে ওঠা যায় না এইভাবে, উঠতে পারতেছি না।
মেলা টাকা লাগবে না মেডিকেলে নেবে রে,
সরকারি মেডিকেলে নেবে হায়া হ্যাঁ,
চেষ্টা
তাই না রে?
সরকারি মেডিকেলে নিয়ে যাবে আসো আসো, যাতে টাকা
হ্যাঁ, মেডিকেলে ট্রিটমেন্ট ভালো হয় জানো, দেরি হয় কিন্তু ট্রিটমেন্ট ভালো হয়।
বাগেরহাটে যান মেডিকেল।
না বাগেরহাটে না, এমনি খুলনা মেডিকেলে ট্রিটমেন্ট ভালো হয় কিন্তু আসলে দেরি হয়।
বাগেরহাট তো ওই ডাক্তাররা কম থাকে।
বাগেরহাট হাসপাতালে ডাক্তার আসলে নাকি থাকতে দেয় না।
কিন্তু ওই আমার বাবার অপারেশন করলাম না মেডিকেলে থেকে,
মাঝে একদিন ডাক্তার বলতো সাইমনকে বাসায় ছিলাম, ভালো
তখন বুঝলাম যে মেডিকেলে দেরি হয় কিন্তু ট্রিটমেন্ট ভালো।
কথা অনেক চেষ্টা করে গাছের আগা পর্যন্ত আসলে উঠা গেছিল, কিন্তু আসলে ডাবই পাড়তে পারিনি।
ডাক্তার ট্রান্সফার করে দিয়ে তারা আছে একটা সিন্ডিকেট, তারা ওই কোম্পানির বিভিন্ন সুবিধা নেওয়া, অন্যান্য জিনিসপত্রের সুবিধা নেওয়ার জন্য
হ্যাঁ, ডাব পাড়া ডাবই ধরতে পারিনি।
তারা তো দাবতে কিছু মেলে না থাকতে গেলে তারা ভালো ডাক্তার বের করে দেয়। আমার পুত্র তো ঢেলা দিয়ে পুকুর বন্ধ করে ফেললো, এক মাস ছেড়ে দিলে পুকুর বন্ধ হয়ে যাবে। এটা
হ্যাঁ, পুকুর বুঝাই ফেলো, পুকুর বুঝাই ফেলো, দাও ঢেলা দাও, ঢেলা দাও, হ্যাঁ দাও দাও, হ্যাঁ দাও,
মাস্টার
হ্যাঁ।
এই 1-2 ঘন্টা ভেকর কাজ করালি মোটামুটি।
হুম,
হ্যাঁ, ও পাশের থেকে তুলে এবারে মেরে দেবে,
পুকুর এই যে এইটা একটু এক্সটেন্ড করে
আর এটা ভয় করে দেবে।
পুকুরটা এইটা করতে চাচ্ছি, হ্যাঁ এটা একটু বাড়িয়ে।
তুমি ওই জায়গার থেকে উঠে ফিরে আসতেছো কেন?
আমি নেমে আসার পরে আর একজন এক দাদুকে গাছে উঠাই দিয়েছিলাম, সে উঠতেছে দেখেন কিভাবে।
না না, ওটা না, গাছের স্লিপ মনে হয়।
আসলে গাছে ওঠা অনেক কঠিন বিষয়। হ্যাঁ, গাছে স্লিপ তো। সে গাছে উঠে ওই ডাবগুলো পাড়ে দিছে।
ওই হ্যাঁ, ওই খুঁড়ে ফেলে দেন, লুঙ্গি ফেলে দেন, মা ওঠেন।
ওঠো ওঠো ওঠো।
না লাগবে
আমার মাথায় পড়বে।
মাথায় পড়ে দেখা যাবে মাথা শক্ত না ডাব শক্ত।
হাতে ধরবো
না না, ওই পাশে পুকুরি ফেললালি হচ্ছে।
কি ধরে দোষ তুমি কি যাও। হ্যাঁ সরি, সরা সরা, আমরা সবাই সরা। ওটা মনে হয় পড়বে না দাদা, থাকবে
দেন ভাই, দেন ভাই, দেন, পারবে পারবে।
পড়বে পড়বে পরে।
দিয়ে লাভ কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 না
সামনে বার এমনি
ওরা সামনে বার লাগবে না, এবারেই শুরু করো।
লেভেল লেভেল হবে।
ওই একটা ছিঁড়ে গেছে তোমার পাড় ওই জায়গায়, আপনার পাড় ওইখানে একটা ছিঁড়ে পড়ে রয়েছে। ও
না হাতে
হ্যাঁ, জলেই দেন, জলে দেন সব। না না, জলে দেন।
আমি দেখছি
আরে না না, রাহুল রাহুল তুই যাস না, ও মা পড়বে না হুক করে কখন।
ধরার তো যেন দেবে না।
হ্যাঁ, ও হাতে মারাত্মক আকারে লাগে, আমি জানিও।
হ্যাঁ দিয়ে দিল
হ্যাঁ, তুমি মনে করতে উনি ধরতে পারতেছে বলে আমরা ধরতে পারবো, অত সহজ জিনিস না, অত সহজ জিনিস না ও। হ্যাঁ, ওরে না, অভিজ্ঞতা হয়। হ্যাঁ, না না,
আমি গেলাম তো আমার কাছে দেন
আরে না না, তুই রাহুল তুই
দেন দেন, হ্যাঁ দেন, হ্যাঁ দেন আপনি দেন।
বললে না, ধরলি ধরতে হয়ে যাবে।
ওই তো দূরে আছে, দেখছি আমি করলাম না।
ধরে লাও, ধরে লাও,
সর সর, অত সহজ না, তুই ধরিলি তো ওটা।
ধরে লাও, ক্যাচ ধরার মতো ধরে ফেলিলাম।
খাবো বা কোন পথে? খাবো বা কোন পথে?
দেন।
দেখছি অত সহজ না রাহুল, কারণ ও আমরা এখন ও কাজ করিনি, এখন ধরতে পারবো না।
পাওয়ার পয়েন্টের ক্লাস তৈরি।
হ্যাঁ আমি দিয়ে দাঁতের পর ফেলবো।
দায়
আমার কথা ওরম না, আমার কথা সুন্দর।
হ্যাঁ, এ ওরে বাবা, এ তুই ইয়া নতুন বেলেট নিয়ে আসিস না একটা দোকানেতে, চারটে বেলেট নিয়ে আসো।
কি দেখাবে এটা?
পাটাটা
আমি খাবো, আমি
বাপ রে বাপ, এই যে অবস্থা।
তুই ভালোটা খাস কেন?
ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ।
তা তুমি কাজ পাতে
আমি তোমার ডাব খাওয়া আমি জানি, আমি খাচ্ছি এসে গায়ে এখন দান দিতে বলছি।
সবাই এত রাগ করে কেন আমি বুঝলাম।
না
তোর কাটতে না ফুটিয়ে যাচ্ছে
ভাই।
পাচ্ছি তো,
তো না, আমি দান দিচ্ছি। আমি দাঁত এই জায়গায়
আমারটা চলেন। সত্যি সত্যি চলবে তা কিনা আর করে
বদলে ফুটতে তারা
এক বোতল হয়ে যাচ্ছে।
এক বোতলের বেশি হবে মনে হয়।
ও তা হা করে রয়েছে যে বাইরেরটা গালে যাবে তাই।
এই নাও, এটা কেটে খাবো।
চিন্তা করেছো আমরা 100,
আর ঢেলেন না, ঢেলেন আধা কেজি হাফ লিটারই হয়ে
না, এক বোতলই হয়ে যাচ্ছে একদম।
এই নাও দাদা, রবার্ট
যাচ্ছে।
তাহলে এই যে আমরা এই জায়গায় বসে 140 টাকা খাই ফেললাম।
হ্যাঁ এই
কে 140? এইরম ডাব 200 টাকা একদম আমাকে ওই জায়গায়।
হ্যাঁ না না
আচ্ছা, ছোটো মনটা কেটে দিতে হবে, ইয়েটা কেটে দিই।
ভালো লেগেছে
এটা খাচ্ছে তো।
ওই কাজ ছোটো, তাহলে এটা মাংস দিই।
ডাবের জল?
হ্যাঁ
হ্যাঁ, মুখ কই বাবা, মুখ কই, মুখ লাগিয়ে দাও।
ওটা কাটি নাও আর একটা কাটো, ছোট দিকে তুমি
খাবো না, আর একটা পরে
ওই যে মুখ নিয়ে এসো।
এই যে মুখ বাবা নিয়ে যাও।
শেষ করে এটা এখনো অনেক আছে।
তুমি জল খেয়েছো? সবাই খাচ্ছে, ওরটা কই? ও একটু ডাব ধরে খাবে সেই শখ করলো মনে।
একটু বোতলে করে খাও। আমার ধারে এসে তুমি বোতলে আসো।
হুম হুম
আসলে ও মনে হয় ডাব ধরে খাচ্ছে।
ও ডাব ধরে খাবে এই সাত তোমরা বোতলে ঢুকিয়ে দিলে কাজ হবে ও।
বাবা দিচ্ছে, বাবা ওর এক বছর ডাবের জল দেবে। ও ওর ওই দে
ও না ঠিক আছে, ও বুঝেছে এবার যে ওই ওরটা এর ভিতরে দিয়ে দে।
খাচ্ছি।
বা এদিক ফিরে খাও, তোমার তো ভিডিও করি, একটু দূরে দাঁড়াও।
প্যাকেট প্যাকেট হয়ে গেছে।
এবার খাও। হ্যাঁ খাও, রাখো ভাই, রাখো, আমি নিচ্ছি।
আমাকে ডাব একটু দেন।
বাবা, এটা কত খেয়ে দেখো।
না,
হুম হ্যাঁ বাবা গো, খাও।
এই যে লাভের তাই ডাব পেলাম।
হ্যাঁ,
আমার দিকে দেবো না, তুই কি করতে আসছো? আমার দিকে দেবো মাটাকে দিই,
না
দাদাকে থাকবে ওই ইয়ে দিয়ে দিয়ে
তাই শুধু খাচ্ছে, তাই একটা ভিডিও করো।
দাগ গুছিয়ে আনলাম তাহলে বাড়িতে। আমার এখান থেকে কাছে আমি কাছে নিয়ে আসি।
খাবা দেখো,
না না পারো তো খাও।
তুমি একটা দান নিয়ে এসে দিন, নিয়ে এসে দিন।
প্রিয়ামের দাও।
এই ভাঙড়ি তাকাই ভালো তাকাই।
এ ভালো তো দেবেন তো, রাখ।
বাবা গো, তোমার জন্য এইটাই কাটতেছি, দাঁড়াও দিন। ৭১ সালে বুদ্ধিমান লোকগুলো নিয়ে বড় বিপদই আছে।
আবার আসে এত গালাগাল দেয় কেন? আমি তো এই জিনিসটা বুঝে পাইনি মানুষ।
এই জায়গাটা না হলেও 2 লাখ টাকা কমে কিনতে পারতাম।
তা পাইতে কি বলো, তোমার নামটা বলো।
যদি সাম্রাজ্য বাড়তে চাও, ওই পাশের ওই কটুক আছে, স্থলের বাকি কটুক আছে,
প্রিয়ম রায়, তাই? প্রিয়ম রায়, তাই?
এই স্থলের মাথা বলতো
2 বিঘের মতো আছে।
যদি সাম্রাজ্য বাড়াচ্ছে তাহলে
বাবা
এইটা বিক্রি হবে 26-এর প্রথম সালে।
এ কিডা, তোমার নাম কি বলো?
পাশের এটা 26-এর প্রথম, ওই
তোমার নাম কি?
পাশে দিন পরে সেটা বিক্রি হবে 26-এর শেষে।
প্রিয়াম।